ফের আক্রান্ত ব্যবসায়ী, বাকিতে বিরিয়ানি না দেওয়ায় দোকান মালিককে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। নিউটাউনের সাপুরজিতে টাকা না দিয়ে দশ প্লেট বিরিয়ানি দাবি করে এক ব্যক্তি। বাকিতে বিরিয়ানি না দেওয়ায় হুমকি দেওয়া হয় তাকে এবং পরে দোকান ভাঙচুরের অভিযোগ ওঠে অজয় সর্দারের বিরুদ্ধে।
ওর নাম টাম দিয়েছো? এই বাবু, এই হ্যাঁ, ওর নাম টাম দিয়েছো?
মালিক রূপম বিশ্বাস দোকানে এলে উইকেট দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেওয়ার অভিযোগ। টেকনোসিটি থানায় অভিযোগ দায়ের হয়েছে, তদন্তে নেমেছে পুলিশ। এখনো কিন্তু অভিযুক্ত অধরা। বাকিতে দশ প্লেট বিরিয়ানি দিতে না চাওয়ায় এবার উইকেট দিয়ে মেরে দোকান মালিকের মাথা ফাটিয়ে দেওয়ার ঘটনা ঘটল, অভিযোগ টেকনোসিটি থানায়।
ওর নাম টাম দিয়েছো? এই বাবু, এই।
দশ প্লেট বিরিয়ানি দিতে হবে। এবার আমরা তখন বললাম যে দশ প্লেট বিরিয়ানি কীভাবে দেবো তোকে, ফ্রি আমি দিতে পারবো না ভাই, পয়সা দিতে হবে। বলতেই ও হাঁড়ি কুড়ি যত আমার দোকানের ইয়ে ছিল সব ভাঙচুর করে। হাতে একটা উইকেট ছিল, উইকেটে বাড়ি আমার মাথায় মারে, আমাকে মেরে ফেলার একটা ইয়ে ছিল। আমি সঙ্গে সঙ্গে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়ি। যেভাবে সন্ত্রাসবাদীরা ঘুরে বেড়াচ্ছে, যেভাবে যা কিছু চলছে, মানে এর কি কোনো পরিণতি নেই, কোনো কিছু নেই? মানে যখন তখন এসে চড়াও হচ্ছে, মারছে, ধরছে।
হিন্দোল দাই আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোন লাইনে। হিন্দোল, কি ঘটেছে?
একেবারে দেখো, সেই ব্যবসায়ীর যেটা স্পষ্টত অভিযোগ যে গতকাল রাত দশটা নাগাদ প্রায় চার পাঁচ জনকে সঙ্গে নিয়ে মূল অভিযুক্ত, যার নাম অজয় সর্দার, সে কিন্তু এসেছিল সেই বিরিয়ানির দোকানে এবং সেখানে বিরিয়ানির দোকানে এসে দশ প্লেট বিরিয়ানি সে চায় এবং পরবর্তী ক্ষেত্রে সে পয়সা দেবে, তখন সে পয়সা দেবে না তেমনটাই জানায় এবং স্বাভাবিকভাবেই ধারে সে কোনো রকমভাবে বিরিয়ানি বিক্রি করতে চাননি সেই ব্যবসায়ী। তিনি বলেন যে বাকিতে কোনো রকমভাবে বিরিয়ানি দেওয়া সম্ভবপর নয়। তারপরে তাকে রীতিমতো জোর জবরদস্তি করে বিরিয়ানি দেওয়ার জন্য বলতে থাকে সেই অভিযুক্ত এবং তার সঙ্গে থাকা বেশ কয়েকজন, এবং যেটা অভিযোগ করা হচ্ছে যে তিনি তা অস্বীকার করলে তখন কিন্তু তাকে রীতিমতো মারধর করা হয়, তার মাথা ফাটিয়ে দেওয়া হয় উইকেট দিয়ে এবং সেই দোকানেও ভাঙচুর চালানো হয়। এই ঘটনার পরেই কিন্তু অভিযুক্ত অজয় সর্দার শেষে বেপাত্তা হয়ে যায়। গোটা ঘটনা কি ঘটেছে, কিভাবে ঘটলো, কেনই বা এই আক্রমণ, সমস্ত বিষয়টাই টেকনোসিটি থানার পুলিশ তদন্ত করে দেখছে। এবং যেভাবে একজন ব্যবসায়ীকে বিরিয়ানি না দেওয়ার জন্য মারধর করা হলো বিরিয়ানি ব্যবসায়ীকে, স্বাভাবিকভাবেই সেই বিরিয়ানি ব্যবসায়ী এবং তার সঙ্গে তাদের কর্মীরা তারা কিন্তু রীতিমতো আতঙ্কিত হয়ে রয়েছেন। অভিযুক্ত ব্যক্তি তার পরিচয় জানার চেষ্টা পুলিশ করছে এবং গোটা ঘটনায় পুলিশ সেই অভিযুক্ত ব্যক্তির খোঁজে তল্লাশি চালাচ্ছে, তেমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। কুসুমিতা।
হিন্দোল, ধন্যবাদ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।